নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। যাই হোক, চলুন আজ বারটি বুধবার সকাল 6টা থেকে আপনাদের সঙ্গে শুরু করলাম আজকের ব্লগ। তবে চলুন আপনাদের সাথে নিয়ে সবটাই শেয়ার করব। সকালবেলা সব থেকে ঘুম থেকে উঠে যেটা আমি করি, দোরগোড়ায় এক পাক জল ঢালা, তারপর একটু প্রণায়ন করা, তারপরে সংসারে কাজকর্ম শুরু করা। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে জামাকাপড় চেঞ্জ করে নিয়েছি, কারণ শীতের সকাল তো একটু ভারী জামাকাপড় না পরলে একেবারেই ভালো লাগে না। তার সঙ্গে গায়ে একটা হালকা চাদরও মুড়িয়ে নিয়েছি, কারণ বেশ হালকা হালকা ঠান্ডাটাও বেড়েছে, সেই জন্য। বাসন কোসনগুলো আগে মেজে তারপরে একটুখানি চা করে নিলাম, সঙ্গে আমার জন্য এক গ্লাস গরম জল। সবাই মোটামুটি এখন উঠে গেছে, আর ওদিকে দুধটাও জাল বসিয়ে দিয়েছিলাম, আদিত্যর কর্নফ্লেক্সটাকেও ভেজাতে হবে এখন। যাই হোক, দুধটাকে এই যে গরম করে নিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল করে নিয়ে আদিত্যর কর্নফ্লেক্সটা আগে ভিজিয়ে দেবো। ছেলেটা এখনও ঘুম থেকে যেহেতু ওঠেনি, একটু আগে ভাগে যদি কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিই তাড়াতাড়ি করে নরমও হয়ে যাবে আর খেতেও ওর ভালো লাগবে। আমার ছেলে আবার নরম কর্নফ্লেক্সটা খেতে বেশি ভালোবাসে জানেন, তবে একটু মিষ্টি না দিলে একেবারেই ছেলেটা মুখে দিতে চায় না, যার জন্য একটুখানি মিষ্টি দিলাম। আপনারা একটা কমেন্টের মাধ্যমে আমাকে উত্তর বলে দেবেন, সকালবেলা কি দুধ আর কর্নফ্লেক্স খাওয়ানোটা খুব ক্ষতি বাচ্চাদের? এই উত্তরটা অবশ্যই আপনাদের থেকে জানার আশা রাখবো আমি। আশা করব আপনারা আমাকে উত্তরটা দিয়ে দেবেন কমেন্ট বক্সে লিখে। যাই হোক, সবার শুরুতে আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের ছোটোখাটো যে মন্তব্যগুলো থাকে কমেন্ট বক্সে লিখে যেতে কেউ ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলকে। চলুন, উষ্ণ গরম জল তো খাই, সঙ্গে একটুখানি লেবু চিপড়ে নিলাম যাতে একটু হালকা টক টক ভাব আসে। আমার আবার ডিটক্স ওয়াটার খেতে ভীষণ ভালো লাগে, এত প্রিয় হয়ে উঠেছে আপনাদের কি বলবো জানেন। এখন এমনি জল খেলে মনে হয় কি একটা ফানসা জল খাচ্ছি, কি একটা অস্বাদ ভাব লাগে, একেবারেই সেটা ভালো লাগে না। সকাল 6:30 বাজে এখন। এই যে আমার ঘরের সামনে দিয়ে লোকাল ট্রেনটা যাচ্ছে, এত সুন্দর লাগে। আর অনেক মানুষ এখানে মর্নিং ওয়াক করতে আসে, তো আপনারা জানেনই যে প্রচুর মানুষ এখানে আসে। যাই হোক, ওনাদেরকে দেখি আর নিজের একটু খারাপ লাগে যে ওনারা যেতে পারছেন, আমি সময় বের করে যেতে পারছি না। অ্যাকচুয়ালি সময়টা নিজেদের হাতের উপরেই ডিপেন্ড করে, কিন্তু কি বলুন তো, এখন একটু ব্যস্ততম সকাল বলতে গেলে হয়।
ওই ভোর 5টার সময় ঘুম থেকে উঠে গেলেও একটুখানি প্রাণায়াম, ঘরের মধ্যে বসে একটু এক্সারসাইজ, বাইরে গিয়ে ঠান্ডাটা ভীষণ পরিমাণে আমার যেহেতু লেগে যায়, যার জন্য একটু অ্যাভয়েড করে চলবার চেষ্টা করি। বাচ্চাটা ছোট তো, নিজের রোগ ব্যাধি বাঁধিয়ে বসে থাকলে তো হবে না, সেই জন্য একটু সতর্কভাবে চলবার চেষ্টা করি। ছেলেটাকে এখন নিয়ে যাব টিউশানে। পড়তে যাবার আগে ওর বই, খাতা, পেন্সিল বক্স সমস্ত কিছু দেখে বুঝে তারপরে ব্যাগটাকে গুছিয়ে দিলাম। সমস্ত বই খাতা, ওর হোম ওয়ার্কআউটগুলো সম্পূর্ণ করেছে কি না, যতটুকুন করেছে সেটুকু বলে দেওয়া, যতটুকুন করেনি সেটা ম্যামকে গিয়ে বলে আসা, একটু জলের বোতল, একটুখানি পেন্সিল বক্সে পেন্সিল রাবার থাকলো কি না, সমস্তটা দেখে বুঝে তারপরে ব্যাগটাকে গুছিয়ে নিয়ে এখন যাব ওকে টিউশানে ছাড়তে। আজকে তো স্কুল ছুটি, যেহেতু আজকে গুরু নানকের জন্মদিন, সেই কারণে আজকে স্কুলটা ছুটি আছে। তাছাড়া রাস পূর্ণিমারও ছুটি রয়েছে, সেই জন্য একটু কাজের চাপটা কম আছে। না হলে ওকে ছেড়ে দিয়ে এসে আমাকে আবার তাড়াহুড়া করে রান্নাবান্না সমস্ত কিছু করতে হতো। সেই জন্য একটুখানি চাপটা যেহেতু কম আছে, ধীরে সুস্থে সমস্ত কিছু করছি। চলুন হালকা একটা গায়ে চাদর নিয়ে তারপরে কিন্তু বেরাবো। আদিত্যকে আজ সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা তো বেশ বেড়েছে সেই কারণে। ছেলেটাকে টিউশানে ছেড়ে দিয়ে এসে ঝটপট করে এবার ঘরের কাজকর্মগুলো শুরু করব। আজ আর আপনাদের সঙ্গে আমার মুখখানা দেখাচ্ছি না। কেন দেখাচ্ছি না এর কিছু কারণও আছে জানেন, আপনাদের সঙ্গে ধীরে ধীরে সবটা শেয়ার করব। শুধু এইটুকুই বলে রাখি, মানুষ এখন আর মানুষকে জ্ঞান করে না যে সেই মানুষটাও মানুষ। চেহারার উপরে, মানুষের স্মার্টনেসের উপরেই মানুষকে বিচার করা হয় জানেন। কেন কথাটা বলছি এটাও আমি সময়ের সাথে সাথে উত্তরটা দিয়ে দেবো। যাই হোক, ঘরের কাজকর্মটা করতে করতে কোথা দিয়ে সময়টা পার হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। আর রূপচর্চার কথা তো থাকলো বাকি, ওটা নাই বা করলাম, মানুষকে পছন্দ করলো কি না করলো কিচ্ছুটি এখন আর আসে যায় না। বিছানার কাঁথা, কম্বল, বালিশ সমস্ত কিছু ভালো করে গুছিয়ে রেখে বোনকে বললাম দুটো ফুল তুলে রাখ, আজ তো আমি আর পুজো করতে পারবো না, তোকেই পুজোটা যেহেতু করতে হবে, এই জন্য আজকে বউকেই বললাম ফুলগুলো তুলে নে। গাছে ভীষণ শিউলি ফুল হয় জানেন, কিন্তু শিউলি ফুলগুলো পড়ে যায় ওই জলের মধ্যে, নিচে জঙ্গলের মধ্যে, আর যেখানে এত জোকের উৎপাত সেই জায়গাতে তুলে তো আর পুজোটা আনা করা যায় না ফুলগুলো। সেই জন্য বললাম উপরে যে কটা পড়েছে সেই কটা ফুল দিয়েই তুই আজকে পুজো করে নিস। এখানে এই হলুদ ফুলটার নাম কি আমার ঠিক জানা নেই। আর এখানে তোলা হয়েছে জবা ফুল, শিউলি ফুল, আরও নয়নতারা ফুল, অপরাজিতা ফুল, এগুলোও তোলা হয়েছিল। আর এটাকে কি বলে আপনারা তো অনেকেই জানেন, আমার ঘরে এটাকে আমরা সচরাচর লাকি বাম্বু বলেই থাকি, আপনারা অনেকে অনেক রকম বাঁশ গাছও বলে থাকে। তো যাই হোক, আমি তো লাকি বাম্বু বলে থাকি। এটা নাকি শুনেছি অনেকের ঘরে নাকি স্যুট করে না, তবে আমার ঘরে দেখুন কতদিন আগে রেখেছি, কি সুন্দর ডাল থেকে আবার শিকড় বেরিয়ে গেছে।
আর একটা স্টিকের থেকেই কিন্তু আমি এতগুলো গাছ বানিয়েছি জানেন, ভালো লাগে জানেন। আমার গাছের প্রতি তো একটা অন্যরকম আকর্ষণ আছে, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। আর গাছ লাগাতেও আমি ভীষণ ভালোবাসি। আমার জায়গাটা যদিও বা ভীষণই ছোট, যার কারণে আমি তেমন একটা ইচ্ছে পূরণ করতে পারি না। তবে ইচ্ছে আছে যখন নিজের একটা বাড়ি হবে, একটু চারপাশে জায়গাটা থাকবে ভালো সুন্দর করে সেখানে গাছপালা লাগাবো। যাই হোক চলুন এবার বাইরেটা ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। বাইরেটা খুব একটা ধুলো যদিও বা হয়েছিল না, তবে জানেন ওই যে কুলের কাঁটাটা, তার কিছু ডালপালা ছড়িয়ে ছিটে ছিল। ভাবলাম না ওটাকে আগে পরিষ্কার করি, তাহলে আবার আমার নিজেদের পায়েই কাঁটাটা ফুটে যাবে। সেই জন্য আগে তাড়াতাড়ি করে বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। চলুন ফুল গাছের ওইখান দিয়েও পাতাগুলো পড়ে একেবারে নোংরা হয়ে গেছে। সকালবেলা দেখলেন না শিউলি ফুল যখন তুলতে গেছিলাম তখন কিন্তু ওখানে প্রচুর নোংরা ছিল। নোংরার কারণে ফুলগুলোকে ঠিকঠাক মতন তোলা যাচ্ছিল না। তো যাই হোক ওটার জায়গাগুলোকেও ভালো করে ঝাড় দিয়ে সোজা আমি চলে এসেছি এখন সকালবেলা টিফিন করবার জন্য। আজকে সকালবেলা টিফিন বলতে আমরা তো মাঝে মাঝে মুড়ি খাই, এটা তো আপনারা জানেনই। আর মুড়ি এত প্রিয় একটা খাবার হয়ে উঠেছে, সত্যি কথা বলতে আমরা এখন সকলেই মুড়ি খুব ভালোবাসি, শুধু আপনাদের দাদাভাই ছাড়া। মুড়ি খাওয়ার জন্য এখানে একটু শসা ভালো করে কুচিয়ে নেব, আর একটুখানি কুচিয়ে নেব পেঁয়াজ, একটুখানি কাঁচা লঙ্কা। একেবারে ঝিরিঝিরি করে শসাগুলোকে কেটে নিচ্ছি। মুড়ির মধ্যে শসা দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তবে মুড়ি মাখানোর প্রসেসটা একটু আপনাদেরকে বলে রাখি। সবার আগেই শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো দেবেন না। মুড়িটাকে ভালো করে যদি মশলা তেল থাকে বা সর্ষের তেল থাকে, এটাই আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, সেটা দিয়ে ভালো করে মুড়ি আর চানাচুরটাকে আগে মেখে নেবেন। তারপরে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা কুচি ওগুলো দিয়ে দেবেন। তাহলে দেখবেন একেবারে মুড়িটা নরম হবে না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। যাই হোক চলুন এবার মুড়িগুলোকে ভালো করে মাখিয়ে নিই। আগে চানাচুর আর একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু মুড়িগুলো খেয়ে নিয়েছি আমরা সকলেই। আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। এখন বেজে গেছে সকাল 9:30। বাড়িতে ফেরার পথে এখানে নিয়ে এসেছিল রিংস, একটা কেক আর একটা বিস্কিটের প্যাকেট। রিংসটাই বায়না করেছিল। আমি দেখলাম যে এখন গিয়ে আর রান্নাটা করবো না, এখন আর ওকে দুধটা দেবো না, বরং ওটা থাক, এইগুলো দিয়ে ওকে টিফিনটা করিয়ে দেবো। সকালবেলা তো দুধ কর্নফ্লেক্স খেয়েই বেরিয়েছিল, সেই জন্য খুব একটা চাপ নেই। আপনাদের দাদাভাই আবার একটা ওডোনিল নিয়ে এসেছে ওই ল্যাট্রিনে রাখার জন্য, সেই ওডোনিলটাকে অনন্যা আবার খুলে দিচ্ছিল। এটা রাখাতে যে আমাদের ঘরে কতখানি পজিটিভিটি এসছে, একটা একদম সত্যি কথা বলতে আপনারা হয়তো বলতে পারেন যে এটার পজিটিভিটির সঙ্গে কিসের তুলনা। অ্যাকচুয়ালি ঘরে দুর্গন্ধমুক্ত রাখার জন্যই তো আমরা এগুলো করি। ঘরে দেখবেন যতটা সুগন্ধি ভাসবে, যতটা পয় পরিষ্কার থাকবে আমাদের ঘরে ততটাই কিন্তু পজিটিভিটি থাকবে, নেতিবাচক যে দুর্শক্তিগুলো সেগুলো কিন্তু দূর হয়ে যায়। তো যাই হোক, সেই জন্যই কিন্তু আগে এই জিনিসগুলো অনেকটা অ্যাভয়েড করে চলতাম শুধুমাত্র হিসাবের জন্য। এখন দেখি যে না, যতই যা হিসাব করি না কেন ঈশ্বর যদি না চান তাহলে কখনোই আয় উন্নতি বৃদ্ধি পাবে না। আর সেই জন্যই ভাবলাম যে না, একটুখানি সমস্ত কিছুর সঙ্গে মানিয়ে চলবার জন্য এখন আর সেই জিনিসগুলো চিন্তা করি না। বোন এদিকে কালার করবার জন্য স্টিক্সের একটা হেয়ার কালার কিনে নিয়ে এসেছিলো। একেবারে কালারটা আমার পছন্দ হয়নি, তবে ওর নাকি ভারী পছন্দ হয়েছে, সেই জন্য কিনে নিয়ে এসেছে। একটা কন্ডিশনারের প্যাকেট দিয়েছিল, আর এই একটা দিয়েছে, এটার নাম আমি ঠিক বলতে পারবো না, আমি পড়িও নি ঠিকভাবে। মোটামুটি 3টে মতন টিউব দিয়েছিল। তো সব কিছু একসঙ্গে মিক্স করে তারপরে ওকে আমি চুলে লাগিয়ে দেবো। দামটা নিয়েছে 60 টাকা, জানেন, খুব একটা যে বেশি দাম নিয়েছে তা কিন্তু নয়। তবে সবথেকে বড় কথা, চুলে এটা লাগানোর পরে চুলে এত পরিমাণে শাইন দিচ্ছিল, কি বলবো জানেন, খুব চিকচিক করছিল মাথাটা। চল ভালো করে মিক্সচারটাকে মাখিয়ে নেব। ওই যে কন্ডিশনারের প্যাকেট দুটো, ওটাও কিন্তু আমি দিয়েছিলাম এর মধ্যে। দুপুরবেলা রান্নাবান্নাতে শুরু করব। একটুখানি সবজিগুলোকে কেটে নিয়েছি, এখানে বেগুন কেটেছি, আলু কেটেছি এখানে পেঁয়াজ আর একটুখানি পটল। পটলগুলোতে ভালো করে চিড়ে চিড়ে নিয়েছি। এখানে যে ডুবু ডুবু করে বেগুনগুলোও কেটে নিয়েছি। এখানে যে আলুগুলোকেও ঠিক বেগুনের মতো সাইজ করে কেটেছি। আর এখানে এই যে কেটেছি পটলগুলো, গুলোকে ভালো করে এই যে চিড়ে দিয়েছি, যাতে ভাজার সময় ভালো করে তেলটা ভেতরে ঢুকে ফ্রাই হয়ে যায় সুন্দর করে। কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে নিয়েছি। সবজিটা কাটা হয়ে গেছে, ঝটপট করে এখন রান্নাটা বসিয়ে দেবো। সবার আগে এখানে পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো, তারপরে বাদবাকি রান্নাগুলো করব। আপনারা কারা কারা পটল ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন কিন্তু। সকাল থেকে রাত পর্যন্ত এরকম অক্লান্ত পরিশ্রমের দ্বারাই নিজের সংসারটাকে কিন্তু ভালো রাখার চেষ্টা করি, জানেন। যাই হোক, এখানে যে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, করবো আজকে মুসুরির ডাল। মুসুরের ডালটাকে একটুখানি কাটা দিয়ে ভালো করে ঘুটে নেব, আর একটুখানি টমেটো দিয়ে দিয়েছিলাম ওর ভেতরে, সেটাকে ভালো করে এখন সিদ্ধ করে নিয়েছি। এখন ওটাকে কাটা দিয়ে নেব। আমরা এটা তো সকলেই জানি যে পরিশ্রমই হচ্ছে আমাদের জীবনের মূল চাবিকাঠি। পরিশ্রম করতে না পারলে আমরা কিন্তু জীবনে কোনো কিছুতেই সফলতা অর্জন করতে পারবো না। আর এ তো আমরা জানি যে পরিশ্রম যখন আমরা শুরু করি তখন কিন্তু আমাদের সেটা গোপনে করাই উচিত। মানুষকে না জানিয়ে পরিশ্রম করতে করতে যখন সফলতা অর্জন করব তখনই কিন্তু মানুষকে আমাদের এটা জানানো উচিত যে আমি এতদিন ধরে এই কাজটা করেছিলাম, যার থেকে আমি এটা পেয়েছি। অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি সময়ের সাথে সাথে। শুধু এটাই বুঝতে শিখেছি, মানুষের থেকে যত দূরে থেকে পারা যায় ততটাই আমাদের জীবনে শ্রেয়, কারণ মানুষের থেকে হিংস্র কিন্তু কিচ্ছুটি হতে পারে না। এদিকে রান্নাবান্নার মাঝখানে একটা দিদিভাই এসে সত্যনারায়ণ পুজোর প্রসাদটা দিয়ে গেছিলেন পাশের কোয়ার্টারের থেকে।
তো যাই হোক, ওখানে অনেক ফল মিষ্টি সমস্ত কিছুই ছিল। আর এদিকে যে সবজিগুলো আমি আজকে আর লাগবে না, সেই সমস্ত সবজিগুলোকে আলাদা একটা প্যাকেটে তুলে রেখে দেবো ফ্রিজে। আর যে লঙ্কাগুলো আনা হয়েছিল সেই লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে আলাদা একটা কৌটাতে রেখে দেবো। এইভাবে সবজিগুলোকে যদি রেখে দেওয়া হয় সবজিগুলো কিন্তু অনেক দিন থাকে। আর এই যে শসাগুলোকে আলাদা একটা প্যাকেটে রেখে দেবো। একটু বেশি করে এবার শসা আনতে বলেছিলাম, কারণ আমাদের ঘরে কিন্তু সকলেই শসা ভালো খায়। প্রত্যেকটা সবজির সঙ্গেই কিন্তু আমরা শসাটা খাই। ব্লগের মধ্যে একটা কথা না বললেই নয়, অনেকেরই প্রশ্ন যে ইউটিউবে কি সত্যিই টাকা পাওয়া যায়, ইউটিউবে কি হয় এত ভিডিও করে। আমি নিজেও জানি না জানেন যে কবে আমি এত পরিশ্রম করছি তার ফল আমি হাতে পাবো। তবে এইটুকু আমি বিশ্বাস করি যে ধৈর্য ধরে কাজটা যেহেতু আমি করছি, একদিন না একদিন সফলতা আমি অর্জন করতে পারবই। সকল মানুষের যোগ্য জবাবগুলো আমি দিতে পারবো, আর সেটা শুধুমাত্র পারবো আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্য। তবে যতটুকুন রাস্তা আমি অতিক্রম করতে পেরেছি এটাও শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই। আর শুধু এইটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমাকে যেন তিনি ধৈর্য প্রদান করে, আমি যেন আমার জীবনের সাফল্যের জন্য দিন রাত পরিশ্রম করতে পারি। আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান সমস্ত কিছু সামলানোর পরেও যে ইউটিউবে একটু সময় দিতে পারছি, এটা আমার জন্য কিন্তু অনেকখানি। জিনিসটা কিন্তু অনেকেই বোঝে না। আমরা তো এটা জানি যে নীরবে সব পরিশ্রম করে গেলে সাফল্য একদিন হাতের মুঠোয় আসবেই। আর সবথেকে বড় কথা কী বলুন তো, আমরা যেটা মনে মনে ভাবি আমাদের জীবনে কিন্তু সেটাই হয়। আর আমার জীবনের কথা একটা ছোট্ট কথা না বলে নয়, আমার জীবনে আমি যেটা চেয়েছি সেটা অবশ্যই পেয়েছি, তবে অনেক পরিশ্রম করার পরে, অনেক ধৈর্য ধরার পরে। যে কাজটা করতে চাই সেটা হয়, কিন্তু অনেকটা ধৈর্য ধরতে হয়। আজকে একটু ডিটক্স ওয়াটার বানাবো, তো তার ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। একটু লেবুগুলোকে অন্য রকমভাবে কেটেছি, আপনারা তো জানেনই একটু অন্যরকমভাবেই আমি আজ কাটলাম, কারণ যারা যারা দেখেন আমার ব্লগ তারা তো জানেন আমি গোল গোল করেই কাটি, কিন্তু আমি দেখলাম যে আজ একটু অন্যরকমভাবে ভিন্নভাবে কাটি, একরকমভাবে না কেটে একটু আলাদা রকম টেক্সচার দিলাম। শসাগুলোকে আজকে ঝিরিঝিরি করে কেটেছি, আজ আর গোল গোল করে চাকা চাকা করে কাটিনি। একটুখানি শসা, একটু লেবু আর একটুখানি আদা, এটা ভালো করে কুচি কুচি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, আর সেটাই সারাদিনে খেতে হবে। এর উপকারিতা যারা খান তারা তো অবশ্যই জানেন। মুখের যে গ্লেজি ভাব, অয়েলি ভাব, এটা তো দূর হয়ই, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের কিন্তু অনেকটা বেনিফিট পাওয়া যায়। আমি আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, আপনাদের যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। চলুন, এই যে এবার জলটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি শসা, আদা, লেবু এগুলো দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো। আপনারা কারা কারা ডিটক্স ওয়াটারটা খান অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। হয়ে গেছে জলটা রেডি, ওটাকে এখন রেখে দেবো টেবিলের উপর। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আমার অলমোস্ট ভাতটাও কিন্তু হয়ে গেছে। আজকে দুপুরবেলা কি কি রান্না করেছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়ান। তার আগে ভাতটাকে মারটা গেলে নিই। ভাতটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন ভাতটাকে বন্ধ করে ভাতের মারটাকে এখন গেলে নেব। একদিন জানেন এই ভাতের মার গালতে গিয়ে আমার হাতের উপরে পড়ে আমার অবস্থাটা কি হয়েছিল, পুরো সেখানে 5-6 দিন ব্যথা হয়েছিল। যাই হোক চলুন, ভাতের মারটা যখন এই ভাতের হাঁড়িটা ঠিক মতন গামলার মধ্যে না বসে, আমি তখন কিন্তু এই বেলুন দিয়ে ওটার মধ্যে ঢুকিয়ে রেখে দিই, যাতে ভাতের হাঁড়িটা না পড়ে যায়। হয়ে গেছে, চলুন এবার গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। রান্নার শেষে প্রত্যেকটা দিন খুব অলসতা ভাব হয়, তখন আর কোনো রকম কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু আবার মনে করি যে না, কাজটা তো আমাকে করতেই হবে, কাজ না করলে হবে কি করে, নিজের সংসার যেহেতু আমাকেই কাজটা আমাকে পরে করলেও করতে হবে, এখন করলেও করতে হবে। তার থেকে বরং একেবারে কাজটা কিন্তু কমপ্লিট করে রেখেই বিশ্রাম নিতে যাওয়াটা আমার মনে হয় ভালো। তবে কিছু কিছু দিন এমন হয় খুব এনার্জি চলে যায়, শরীরের মধ্যে কোনো রকম কাজ করতে ইচ্ছে করে না, তখন কিন্তু ওই জিনিসগুলোকে ফেলে রেখে দিয়ে আমাকে কিন্তু দুপুরবেলা একটু রেস্ট করতে যেতেই হয়। আর যেহেতু হাতেও অনেকটা সময় আছে, আদিত্যর বাবাও বাড়িতে এখনও আসেনি, সেই জন্য ভাবলাম গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরেই যাব চান করতে। চান টান করে এখন দুপুরবেলার খাওয়া দাওয়া করতে বসেছি। ওদিকে বোনও খাচ্ছে, আপনাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এখানে আজকে রান্না কি কি করেছিলাম চলুন আপনাদেরকে একটু বলি। করেছিলাম পটল ভাজা, ওল ভাজা করেছি, মুগের ডাল আর একটুখানি ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না। যাই হোক চলুন আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ভিডিও শেষে আরও একবার বলছি, আপনাদের সকলের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও করবার জন্য অনেকটা মোটিভেট করে। তবে চলুন আজ তবে আসি।